সুস্বাগতম। সঙ্গীত জীবন অঙ্গাঙ্গিভাবে জড়িত। সৃষ্টির উষাকাল থেকে সঙ্গীত মানুষের নিত্যসঙ্গী। তাই সঙ্গীত হলো মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ বা মৃত সঞ্জীবনী সুধা। আবার যে কোনো শিল্প সৃষ্টির মূলে থাকে সমসাময়িককালের সমাজ জীবন, রীতিনীতি, আচার অনুষ্ঠান, কৃষ্টি ইত্যাদির প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব। সঙ্গীত এর ব্যতিক্রম নয়। বাংলা গান রচনাতেও তাই স্বাভাবিক নিয়মেই সমসাময়িক জীবনের প্রতিফলন ঘটেছে। আর যুব উপযোগী বা সমসাময়িক কালের এই গানই হলো আধুনিক গান। আধুনিক বাংলা গান কখনই গতানুগতিকভাবে পথে আবর্তিত হয়নি, এর রূপের নিত্যই পরিবর্তন ঘটেছে। 1934 খ্রিস্টাব্দে প্রথম আধুনিক বাংলা গানের সূচনা হলেও এই শতাব্দীর 60 থেকে 90-এর দশকে পর্যন্ত সময়কে বাংলা গান যেভাবে মানুষের মনে রেখাপাত করেছিল তা আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। স্বর্ণযুগের আধুনিক বাংলা গানকে নিয়েই ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো স্বর্ণযুগের আধুনিক বাংলা গান আজও অম্লান, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বাংলা বিচিত্র ধরনের সঙ্গীতের মধ্যে অন্যতম বাংলা আধুনিক সঙ্গীত। সঙ্গীতে আবেগ সৃষ্টি করার দায়িত্ব তিনজনের মিলিতভাবে, গীতিকার, সুরকার এবং সঙ্গীত শিল্পী। গীতিকার সৃষ্টি করেন আবেগ, সুরকার সেই আবেগকে অপূর্ব সুরের মূর্ছনায় অলঙ্কৃত করেন, সঙ্গীত শিল্পী সেই আবেগকে শ্রোতার অন্তর্জগৎকে আপ্লুত করে তুলবেন। স্বর্ণযুগের আধুনিক সেই সঙ্গীতের মধ্যে ঘটেছিল ত্রয়ী সমন্বয়। এই কারণে অতীতের আধুনিক সঙ্গীতগুলো ছিল আবেগময় এবং প্রাণবন্ত। সঙ্গীতে আবেগের পটভূমিকায় আবেগময় শিল্পী শ্যামল মিত্রের মধুময় সঙ্গীতের এক অপূর্ব মূর্ছনা। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে তুমি নাই, তুমি নাই তুমি আছো, মন বলে তাই। আবেগের মূর্ছনায় আমাদের মন এক মুহূর্তে চলে যায় সেই সমাধিক্ষেত্রে। এখানেই সঙ্গীত শিল্পীর সঙ্গীতের যথার্থ সার্থকতা। সুরের পটভূমিকায় আমাদের স্মৃতির মানসপটে ভেসে আসে সঙ্গীত সাধক শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের মধুময় সঙ্গীতের অপূর্ব মূর্ছনা। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে বা মধুময় মানুষ ঘুমায় মানুষ নিশীথ প্রহরী জাগে। সুরের জাদুকর রবীন্দ্রনাথ ঠাকুরকেই আধুনিক গানের পথপ্রদর্শক বলা হয়, কারণ তিনি সর্বপ্রথম বাংলা গানে বহু বিচিত্র সুরের মিশ্রণ ঘটে বাংলা গানের এক নতুন দিগন্ত উন্মোচিত করেছিলেন।
রবীন্দ্রযুগে কাজী নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ সেন, রজনীকান্ত সেন প্রমুখ ব্যক্তিগণ বাংলা গানকে যেভাবে সমৃদ্ধশালী করে তুলেছিলেন তা বলাই বাহুল্য। রবীন্দ্রনাথকালেই আধুনিক বাংলা গান ধীরে ধীরে এক নতুন রূপ পরিগ্রহ করতে থাকে। বিংশ শতাব্দীর তৃতীয় শতকে থেকেই আধুনিক বাংলা গানে পরিবর্তনের জোয়ার এসেছে। রবীন্দ্রনাথ বা নজরুল ছিলেন একধারী গীতিকার এবং সুরকার, কিন্তু এই সময় থেকে আমরা গীতিকার ও সুরকারদের পেলাম সম্পূর্ণ নতুনভাবে। তবে এদের মধ্যে সুরকার হিসাবে পঙ্কজ কুমার মল্লিক, শচীন দেব বর্মন, হিমাংশু বিশ্বাস, ভূপেন হাজারিকা, সুধীন দাশগুপ্ত এবং গীতিকার হিসাবে অজয় ভট্টাচার্য, পুলক বন্দ্যোপাধ্যায়, গৌরীপ্রসন্ন মজুমদার, অখিল নিয়োগী প্রমুখেরা বিশেষভাবে উল্লেখযোগ্য। এই বিশিষ্ট সুরকার ও গীতিকারগণ সুর সৃষ্টির ও গীত রচনার ক্ষেত্রে নতুনত্ব তথা কৃতিত্বের নিদর্শন রেখেছেন। এই সময় পর্যন্ত আধুনিক বাংলা গানের ভাগ্যাকাশে সূর্য জাজ্বল্যমান থাকলেও পরবর্তী সময় থেকে গানের কবিতার কাব্যগুণ ও সুরের প্রসাদগুণ এবং সামঞ্জস্য ক্রমশ অবলুপ্তির পথে যাত্রা শুরু করে। পরিশেষে আমরা যাব ইতিহাসের পটভূমিকাতে। সমগ্র বিশ্বের ইতিহাস নিয়ে পর্যালোচনা করলে দেখা যাবে একাধিক দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে স্বর্ণযুগ অর্থাৎ গৌরবময় যুগের আবির্ভাব হয়েছে। আমাদের দেশের স্বর্ণযুগ অর্থাৎ গৌরবময় যুগে আবির্ভাব হয়েছিল সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের রাজত্বকালে। প্রকৃতির নিয়মে এবং স্বাভাবিকভাবেই বাংলা আধুনিক সঙ্গীতে স্বর্ণযুগ এসেছিল। তাকে বহন করে এনেছিলেন জগন্ময় মিত্র, শচীন দেব বর্মন, সঙ্গীত সাধক পরম শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়, প্রাণবন্ত শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়, আবেগময় শিল্পী শ্যামল মিত্র, মান্না দে, অমর শিল্পী কিশোর কুমার, ভূপেন হাজারিকা, সতীনাথ মুখোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায়, পিন্টু ভট্টাচার্য, মৃণাল চক্রবর্তী, সুধীর সেন, সন্ধ্যা মুখোপাধ্যায়, লতা মঙ্গেশকর, আরতি মুখোপাধ্যায়, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, নির্মলা মিশ্র, গীতা দত্ত প্রমুখ শিল্পীবৃন্দ। সেই স্বর্ণযুগকে অলঙ্কৃত করে তুলেছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়, গৌরী প্রসন্ন মজুমদার, সলিল চৌধুরী প্রমুখ।
গীতিকার বৃন্দ। পরিশেষে যেসব সুরকার অপূর্ব সুরের মূর্ছনায় আপ্লুত করে তুলেছিলেন মানব চিত্তলোককে, তারা হলেন সুধীন দাশগুপ্ত, নচিকেতা ঘোষ, শচীন দেববর্মন, সলিল চৌধুরী প্রমুখ সুরকারবৃন্দ। বাংলা আধুনিক সঙ্গীতে যে স্বর্ণযুগ এসেছিল, সম্ভবত সেই স্বর্ণযুগ আর কোনোদিনই ফিরে আসবে না, কিন্তু তার মধুময় স্মৃতি মানব চিত্তলোকে অমর হয়ে থাকবে। মুহূর্তকালের বিবর্তনেও তার কোনো পরিবর্তন হবে না। বন্ধুগণ, আমার ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।